আসসালামু আলাইকুম গাইজ, আমি তিশাতে চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি কিন্তু আসছি আমার আব্বুদের বাসায়। তো আজকে আমি কি কি বানালাম তো সেটা আজকে দেখাচ্ছি। আজকে আমি একা একা হাতে, না আমার চাচাতো বোন, আমার আম্মু আমার একটু হেল্প করে দিয়েছে, কিন্তু বাকিরা সব আমি নিজে নিজে কি কি বানাইছি তো সেটা পরে দেখাই। আর এখন অলরেডি আমি চিকেন ফ্রাই ভাজতেছি, চলেন দেখি। চিকেন ফ্রাই, এটা হচ্ছে আলু ফ্রাই এখনও হচ্ছে। আর এদিকে হচ্ছে মোমো, মোমো অলরেডি স্টিম করা শেষ। তো আমরা এখন সবাই ডেকোরেশন করে খাওয়া দাওয়ার সময় আমি আবার ভিডিও করতে চলেন। তো এই যে আমি অলরেডি সব কিছু মানে দেওয়া শুরু করছি। তো এখানে কিন্তু আমার নিজেও একটা আছে, আমার বাকিগুলো এখনো আনিনি, আমি আনতেছি। এই যে কিন্তু আমার ছোট ভাই, এটা সবাই কিন্তু আমার আগের ভিডিওটা তারা দেখছে। তো এই যে চিকেন ফ্রাই আছে এখানে, ফ্রেঞ্চ ফ্রাই আছে এখানে, এই মোটামুটি আমাদের খাবার সে বাব্বিটা আর আমার ভাই বোনগুলো সবাই এখানে বসে আছে। এখনো দুই তিনজন আসছে। তুমি দাও।
এটা কি করতে হবে? এরকম দিতে হবে।
হ্যাঁ, ওটা ওই মোমোর উপরে, ওটা চিলিস। হচ্ছে খাওয়ার পরের সিনারি। বানাইতে লাগিছে কমপক্ষে হলেও তিন ঘন্টা, কি তার বেশি ছাড়া কম না। আর সবার শেষ, কি সুন্দর শেষ। আমার জামাই আগে চলে গেছে, কিন্তু আমরা কোক কেলেমন কিছুই আনিনি। তো এখন আমরা সেগুলো আনতে যাচ্ছি, আমি আর আমার জামাই, ভাই পিছনে আর একটা ভাই সামনে। তো আমরা এখন যাই, চলেন। তো এর ভিতরে বলে রাখি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন, বলে রাখি আপনার যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা অন্ধকার এখন হাঁটতে থাকি। এখন আমার ভাই আমার খাবারের রিভিউ দেবে, তো একটু বলবেন কেমন হয়েছে।
অ্যাটলিস্ট দোকানের থেকে বেটার হয়েছে। আমি খেয়ে যা বুঝতে পারতেছি মোমোটার টেস্ট দোকানের থেকে তিন গুণ বেটার হয়েছে। আর এর ভিতরে যেমন থাকে লাইক হ্যাঁ যেটাই হোক জিনিসটা একদম মিশে গিয়েছে পুরো ভরা, আর খেতে অনেক দারুণ।
ও পুরটা পুরটা চিকেনের যে পুরটা, আচ্ছা আমি যে মেয়োনিজটা বানাইছি ওইটা কেমন হয়েছে?
হুম ওটা অ্যাটলিস্ট দোকানে মজা হয়েছে।
ও thank you. ওটা
আর মোমোটার টেস্ট দ্বিগুণ হয়ে গিয়েছে মেয়োনিজ দেওয়ার পর।
আচ্ছা, চিকেন ফ্রাইটা কেমন হয়েছে?
আর চিকেনটা তো লাইক দোকানে তো মনে হয় মেডিসিন দেওয়া, বাট এটা অনেক মজার, একদম দেশি ফিল পাচ্ছি, এটা আসল আসল।
হ্যাঁ thank you. ওকে ওকে. এই আমার খা তুমি এদিকে আসো ময়না, আমার খাবারের রিভিউ দিচ্ছে আমার ভাই। তা তোমার ভাগে কি মানে ফ্রেঞ্চ ফ্রাইটা হয়েছিল?
তিন পিস পেয়েছি, বাট মজা পেয়েছি খেয়ে, বাট ব্যাপার না, আমি ছয় পিস মোমো খেয়েছি, আমি খুশি।
ও ওকে। আর চিকেন ফ্রাই কয়টা দিচ্ছে আম্মু?
দুই পিস।
দুইটা দিছে তোরে? ও তাহলে তুমি কি আমার খাওয়াই মানে তুমি স্যাটিসফাই হইছো?
হ্যাঁ, আমি রেট করবো ten out of nine.
O thank you thank you. আমি মাঝপথে কেলেমন আনতে আনতে আমি বাসায় চলে আসছিলাম।
Lemon কি বেশি ঝাঁজ কম, মোজো ঝাঁজ বেশি।
আচ্ছা, তো আজকে আমরা ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই দিয়ে দাও।